আইছিল।
সব ভাঙছে।
দুনিয়াগত এখানে পাবলিক আইনি যে জিনিস কিনতে কইরা।
হ্যাঁ।
হ্যাঁ।
আর এটি আমার কাছে আসলো ডায়েরি আর চাবি, চেকবুক।
টিন কাটার লাগে, টিন কাটার লাগে।
এটা দামি দামি জিনিস আছে।
কটা ভাঙছে এখানে? একটা।
একটা।
আর
বাকিটা সামনের, নিচের, সামনের।
হ্যাঁ।
আহ, আমাদের আমরা যখন আজ সকালে শোরুমটা প্রত্যেক দিনের ন্যায় খুলি, তখন দেখলাম আমাদের ছাদের দুইটা জায়গায় মধ্যে ফুটো করা আছে এবং ড্রয়ারগুলো ভাঙ্গা, জিনিসপত্র সবগুলো এলোমেলো জিনিস। আহ, তখন আমরা ভালো করে ইনভেস্টিগেশন করে দেখলাম শুধু দুই জায়গা না, তিন জায়গায় ভাঙ্গা আছে। আহ, চোরটা ঢুকেছে সিসিটিভি রুমের মধ্যে দিয়ে। ঢুকেই প্রথমত সিসিটিভিটা ক্যামেরাগুলো অফ করেছে, তাও আমরা ধরতে পেরেছি শনিবার রাত নাগাদ দুইটা বিয়াল্লিশ নাগাদ আহ, চুরিটা মানে হয়েছে, কারণ সেই সময় অবধি আমাদের রেকর্ডেড সিসিটিভি ফুটেজ আছে। আহ, তার সঙ্গে আহ, যে ড্রয়ারগুলো ভেঙেছে, আহ, কিছু ক্যাশ ছিল সামনে শোরুমে এবং স্পেয়ার্সেও, সেগুলো তো নেই। আহ, তৎসঙ্গে অনেকগুলো ব্যাটারি এবং তার সঙ্গে যেমন প্রচুর আহ, টা- মানে পার্টস, স্পেয়ার্স পার্টস, আমাদের মেইন যে স্পেয়ার্স পার্টস, ওই জিনিসগুলো মানে নিয়ে গেছি।
পুলিশ কি এসছে আপনাদের?
হ্যাঁ, আমরা যখনই সকালে এই জিনিসগুলো দেখেছি সঙ্গে সঙ্গে পুলিশকে রিপোর্ট করেছি। এফআইআর এর জন্য আমরা আবেদন করেছি, পুলিশ এসে ইন্সপেকশন করে গেছে।
নগদ অর্থ সহ আনুমানিক কত টাকা জিনিস নিয়ে গেছে?
নগদ অর্থ তেমন ছিল না, কিন্তু আমরা স্পেয়ার্স পার্টস অনুমান করছি দশ থেকে বারো লক্ষ টাকা মিনিমাম নিয়ে গেছে এবং আমরা এখনও লিস্টগুলো আমরা যা যা স্টক ছিল আমরা যাচাই করে দেখছি, হয়তো বেশি হতে পারে।
আপনার আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অভিজিৎ নাথ, আমি এই শোরুমের ম্যানেজার।